আর এসএসসির যে অযোগ্য তালিকা প্রকাশ হয়েছে সেখানে Rajpur সোনারপুরের 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর kuheli ghosh, তার নামও রয়েছে। তিনি রাজপুরের একটি স্কুলে শিক্ষকতা করেন, অর্থাৎ শিক্ষকতা করতেন। এসএসসির অযোগ্য তালিকায় এবার তার নামও রয়েছে। Kuheli Ghosh কে ইনি? ইনি যেরকম শিক্ষিকা, তার পাশাপাশি সোনারপুরের 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। এই যে অযোগ্য তালিকা প্রকাশ হলো, অর্পণের কাছ থেকেই জানবো। অর্পণ, অযোগ্য তালিকায় নাম দেখে এবার তার কি রিয়াকশন, কি বলছেন তিনি?
দেখো, আমরা গতকাল রাত্রেই তার সঙ্গে কথা বলি এবং তিনি যেটা জানান যে তিনি ওএমআর এর যে 55টি কোশ্চেন তার প্রত্যেকটার উত্তর দিয়েছিলেন এবং এর আগে যখন এই তালিকা প্রকাশ হয় অযোগ্য শিক্ষকের, সেখানেও তার নাম ছিল। আর তখনই তিনি 2023 সালের জানুয়ারি মাসে তিনি সর্বোচ্চ আদালতে অ্যাপিল করেন এবং সেখানে তিনি তার যে রোল এবং তার যে তিনি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নয় এইভাবে তিনি মামলা ফাইল করেন। এখনো পর্যন্ত সেটি পেন্ডিং রয়েছে। গতকাল এসএসসির যে তালিকা প্রকাশ করা হয়েছে সেখানেও তার আবার নাম এসেছে। সেই প্রসঙ্গে তিনি জানান যে আগামী কাল অর্থাৎ সোমবার তিনি আবার নতুন করে অ্যাপিল করবেন। পাশাপাশি যে নির্দেশিকা এসেছিল সর্বোচ্চ আদালতের পক্ষ থেকে যে যারা এই লিস্টে প্রথম লিস্টে যাদের নাম এসেছিল তারা আগের যে চাকরি সেখানে তারা ফিরে যেতে পারবেন। সেই হিসেবে তিনি প্রথমে প্রাইমারি টিচার ছিলেন, সেখানেও ফিরতে তিনি আবেদন জানিয়েছিলেন। সেখানে আবেদন জানানোতে তার কাছে একটি অ্যাডমিট কার্ড আসে এবং দ্বিতীয়বারের জন্য যখন পরীক্ষায় আবার সর্বোচ্চ আদালতের নির্দেশে আসে নির্দেশিকা, সেখানেও তিনি আবেদন জানিয়েছিলেন।
আচ্ছা
তার কাছে স্পষ্ট নয় যে কেন তার নামটি বাদ পড়লো, কারণ তিনি বলছেন তিনি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নয়। তিনি সিবিআই কে চ্যালেঞ্জ করে তিনি কোর্টে গিয়েছিলেন, কিন্তু এখনো পর্যন্ত সেটি পেন্ডিং রয়েছে। তার মধ্যেই এসএসসির যে 1804 জনের নাম এসেছে তার মধ্যে তার নাম রয়েছে।
আচ্ছা,
আগামীকাল তিনি নতুন করে আদালতে আবার কেস ফাইল করবেন।
বেশ, অনেকের বক্তব্যই শোনাচ্ছিলাম, তারই পাশাপাশি অযোগ্য তালিকায় আরো অনেকের নাম রয়েছে। তবে তার আগে দেখি এই kuheli ghosh তিনি কি বলছেন।
2022 সালের ডিসেম্বর মাসে প্রথম একটা তালিকা বেরোয়, সেখানে আমার নাম ছিল। আমি চাকরিটা আমার নিজের যোগ্যতায় পেয়েছি এবং সর্বোপরি আমাকে যেটা সিবিআই লিস্ট দিয়েছিল সেই সিবিআইকে আমার চ্যালেঞ্জ করা ছিল যে আমার যদি কোনো জায়গায় আমার অসঙ্গতি প্রমাণ করতে পারে সেটা যেন তারা দেখায়। যদি টেন্টেটিভ হই তাহলে আমাকে কেন ফর্ম ফিল আপ করার সুযোগ দেওয়া হলো, আমার অ্যাডমিট কার্ড কেন এলো? আমি হাইকোর্টে আবার নতুনভাবে কেস ফাইল করছি, দেখা যাক বিচারে আশা করি সঠিক তথ্যটাই উঠে আসবে।
কুহেলি ঘোষের বক্তব্য তো শুনলেন। পিংলা ব্লকের অঞ্চল সভাপতি অজয় মাঝি, এবার তার বক্তব্য শোনাবো, কারণ এসএসসির তালিকা প্রকাশের পর তার দাবি মানুষ, সহকর্মী, পড়ুয়ারাই তার যোগ্যতা বিচার করবে।
আমি নিজের শিক্ষকতার জীবনে মাপকাঠিতে আমি কোনো রকম অযোগ্য নয়। আমার চিন্তা ভাবনা বা আমার শিক্ষার অনুযায়ী আমি এটুকু দৃঢ়তার সঙ্গে বলতে পারি, আমি যথোপযুক্ত শিক্ষা প্রদান করেছি, সে জায়গাতে কোনো ঘাটতি নেই। এবার এসএসসি কেন কিভাবে কি করছে তার আইনি প্রক্রিয়া আলোচনার জায়গা আছে।
আর এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে জীবন কৃষ্ণের অ্যাকাউন্টে অযোগ্য টাকা। কত অযোগ্য টাকা জানেন? এখনো পর্যন্ত যে আপডেট আমরা পাচ্ছি 75 অযোগ্যর টাকা নাকি জীবন কৃষ্ণের অ্যাকাউন্টে। প্যানেল উত্তীর্ণ হওয়ার পরও চাকরি, টাকা ফেরত চেয়ে চাপ আসতেই চাকরির ব্যবস্থা। কি অভিযোগ উঠে আসছে আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে অমিত, রয়েছেন আমার সঙ্গে। অমিত, 75 অযোগ্যর টাকা এমনিতেই জীবন কৃষ্ণ সাহা জর্জরিত এই দুর্নীতির অভিযোগে।
একেবারে যে তথ্য এখনো পর্যন্ত তদন্তকারী সংস্থা ইডির হাতে উঠে আসছে, 75 জন অযোগ্য চাকরি প্রার্থী যাদের ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে, যারা চাকরি পাওয়ার আশাতে জীবন কৃষ্ণ সাহাকে টাকা দিয়েছিলেন এবং সেই টাকা নগদে বা এবং তার অ্যাকাউন্টে ফেলা হয়েছিল। এই অভিযোগই শুধু নয়, প্যানেলের নিয়োগের যে প্যানেল, সেই প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও তার কাছে চাপ সৃষ্টি হচ্ছে বা চাপ আসছিল টাকা ফেরতের চাকরি প্রার্থীদের কাছ থেকে। সেই জন্য সেই 75 জনের যে তালিকা তিনি এসপি সিনহা অর্থাৎ উপদেষ্টা কমিটির মাথায় যিনি ছিলেন এসএসসি, এসপি সিনহার কাছে যে তালিকা পাঠানো হয়েছিল জীবনের তরফে 75 জনের, তার মধ্য থেকে কয়েকজন চাকরি প্রার্থীর চাকরি কিন্তু সুনিশ্চিত করা হয়েছিল প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও, এমনটা তদন্তে উঠে এসছে। এবং সেক্ষেত্রে এসপি সিনহার কাছে মিডিল ম্যান প্রসন্নর হাত দিয়ে নগদে টাকা পাঠানো হয়েছিল এবং যে কয়েকজন চাকরি প্রার্থী তার চাকরি সুনিশ্চিত করা হয়েছিল বা করতে পেরেছিলেন জীবন কৃষ্ণ সাহা তার 75 জন চাকরি প্রার্থীর যে তালিকা তার মধ্যে থেকে, সেক্ষেত্রে সেই চাকরি প্রার্থী পিছু মাথা পিছু এসপি সিনহা এবং এসএসসি কর্তাদের জন্য 5 থেকে 7 লক্ষ টাকা করে পাঠানো হয়েছিল নগদে। এবং সেই ক্ষেত্রে ইডি আধিকারিকরা এখন সুনিশ্চিত হতে চাইছে যে জীবন কৃষ্ণ সাহার পাঠানো 75 জন তালিকার মধ্যে কতজনের চাকরি সুনিশ্চিত করেছিলেন এসপি সিনহা।
হ্যাঁ
তাহলে এই জায়গার অঙ্কটা আরো স্পষ্ট হবে। তাহলে জীবন কৃষ্ণ সাহা টোটাল যে টাকাটা তিনি তুলেছিলেন সেখান থেকে কত টাকা তিনি এসপি সিনহাদের পাঠিয়েছিলেন সেই টাকাটাও কিন্তু তারা বার করতে চাইছে।
অমিত, একটা বিষয় একটু জানতে চাইবো, প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে তারপরও চাকরি, এই যে 75 অযোগ্যর কথা বলা হচ্ছে, এদের টাকা জীবন কৃষ্ণ সাহা নিয়েছিলেন, তার মানে?
একেবারে তথ্য যা উঠে এসেছে ইডি আধিকারিকদের হাতে যে 75 জনের তালিকা তিনি এসপি সিনহার কাছে পাঠিয়েছিলেন, অর্থাৎ 75 জন চাকরি প্রার্থী যারা টাকা দিয়েছিলেন জীবন কৃষ্ণ সাহাকে চাকরি পাওয়ার ক্ষেত্রে। কেউ নগদে দিয়েছিলেন, কেউ ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে দিয়েছিলেন। এবং গতকালই ইডির তরফে দাবি করা হয়েছিল যে জীবন কৃষ্ণ সাহা তার স্ত্রী এবং জীবন কৃষ্ণ যৌথভাবে একটি গ্রামীণ ব্যাংকেও অ্যাকাউন্ট করেছে, একাধিক অ্যাকাউন্ট তারা খুলেছিলেন এবং সেই সমস্ত অ্যাকাউন্টেও টাকা জমা হয়েছিল এবং তার পরিমাণ ছিল 1 কোটি 20 লক্ষ টাকা। এবং সেই টাকাটা কবে জমা পড়েছে? সেই টাকাটা জমা পড়েছিল 2019 থেকে 21-এর মধ্যে। এবং 2019 মানে তোমার এসএসসি 2016-র যে নিয়োগের যে প্যানেল, তার প্যানেলের মেয়াদ কিন্তু উত্তীর্ণ হয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু তার টাকা নিয়ে গেছে, এমনটা কিন্তু তথ্য প্রমাণ উঠে আসছে ইডি আধিকারিকদের হাতে।
বেশ, অবশ্যই নজর থাকবে আমাদের, তার কারণ 75 অযোগ্যের টাকা সেটা তো অ্যাকাউন্টে নিয়েইছেন জীবন কৃষ্ণ, প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরও চাকরি দেওয়ার অভিযোগ রয়েছে। কিন্তু কিভাবে তার এই প্রতিপত্তি, এত সম্পত্তি, চাকরি বিক্রির অভিযোগ তো বারবার রয়েছে, জমি, বাড়ি, ব্যবসা, ইডির দাবি চাকরি বিক্রির টাকাতেই সাম্রাজ্য গড়েছিলেন জীবন কৃষ্ণ সাহা। কেন্দ্রীয় গোয়েন্দাদের নজরে একাধিক অডিও এবং ভিডিও রেকর্ডিং। ইডির দাবি চাকরি প্রার্থীদের সঙ্গে বড়োয়ার তৃণমূল বিধায়কের কথোপকথন রয়েছে এই রেকর্ডগুলিতে।
জমি, বাড়ি, ফ্ল্যাট, ব্যবসা, শেয়ারে লগ্নি। কেন্দ্রীয় তদন্তকারীদের দাবি, চাকরি বিক্রির টাকায় সাম্রাজ্য গড়েন মুর্শিদাবাদের বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। মুর্শিদাবাদ থেকে বীরভূম একাধিক জেলায় বিপুল সম্পত্তি কেনেন, মিউচুয়াল ফান্ডে লগ্নি করেন, আলুর ব্যবসায় বিনিয়োগ করেন। অল্প দামে আলু কিনে কোল্ড স্টোরেজে রেখে মুনাফা করেন। ইডির দাবি, বিধায়কের ব্যাংক অ্যাকাউন্টে 1 কোটি 20 লক্ষ টাকার বেশি লেনদেন হয়েছে।
আমরা ব্যবসায়ী পরিবারের লোকজন, আমাদের টার্ন ওভার হয় ইয়ারলি 2 কোটি টাকা। কোনো রকম তথ্য প্রমাণ নাই। রেশন ডিস্ট্রিবিউটার আছে, রাইস মিল আছে, যেখানে পটেটো কোল্ড স্টোরেজ আছে। আমরা বনেদি ফ্যামিলি থেকে বিলং করছি। স্ত্রী অ্যাকাউন্টে 40 লাখ টাকা পেয়েছে, সেটা 7 বছরে। তদন্ত সহযোগিতা করব।
জীবনের বিরুদ্ধে কেন্দ্রীয় এজেন্সির হাতিয়ার একাধিক অডিও এবং ভিডিও রেকর্ডিং। ইডির দাবি, চাকরি প্রার্থীদের সঙ্গে জীবন কৃষ্ণের কথোপকথনের প্রমাণ রয়েছে রেকর্ডিংগুলিতে। বিধায়ক গ্রেপ্তারের পর ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে জীবন কৃষ্ণের কাছে টাকা ফেরত চাইছেন এক চাকরি প্রার্থী।
স্যার আপনি বললেন 4 লাখের মধ্যে 2 লাখও দেবো, তাই বললেন। সেটা তো আমি বললাম, আমি বললাম শরীর খারাপ স্যার, কবে থেকে আমরা বলছি 2 লক্ষ টাকা স্যার, 4 লাখের মধ্যে 2 লাখ দেন অন্তত আপাতত স্যার, 2 লাখ টাকা দেন প্লিজ, প্লিজ স্যার।
একটা ভিডিও দেখা গেছে যেখানে আপনি টাকার কথা বলছেন, ফেরত চাইছেন।
না না, এটা রং। অনেক কিছু বানাবে এখন, আমরা তো এমএলএ, অনেক কিছুই বানাবো।
একটা ভিডিও দেখা গেছে যেখানে আপনি টাকার কথা বলছেন, ফেরত চাইছেন।
না না, এটা রং। অনেক কিছু বানাবে এখন, আমরা তো এমএলএ, অনেক কিছুই বানাবো।
ইডির আগে সিবিআই গ্রেপ্তার করেছিল বড়োয়ার বিধায়ককে। সে সময় বিধায়কের ফোন বাজেয়াপ্ত করেন তদন্তকারীরা।
কেন্দ্রীয় এজেন্সির দাবি, ফরেন্সিক পরীক্ষায় এই ফোন থেকে বেশ কিছু অডিও উদ্ধার হয়েছে। এতে চাকরি প্রার্থীদের সঙ্গে বিধায়কের কথোপকথন রয়েছে। চাকরি প্রার্থীদের সঙ্গে বিধায়কের হোয়াটসঅ্যাপ চ্যাটও মিলেছে। ইডির দাবি, চাকরি না হওয়ায় বহু চাকরি প্রার্থী জীবন কৃষ্ণের কাছে টাকা ফেরত চান। টাকা ফেরত চাওয়ায় বিধায়ক অনেককে হুমকি দেন বলে অভিযোগ। 2 বছর আগে সিবিআই যখন জীবন কৃষ্ণের বাড়ি যায়, তখন মোবাইল ফোন পুকুরে ফেলে দিয়েছিলেন বিধায়ক। পুকুরে নেমে ফোন খুঁজে বের করতে হয়েছিল কেন্দ্রীয় গোয়েন্দাদের। সোমবার বাড়িতে ইডি হানা দিলে ফের মোবাইল ফোন পুকুরে ছুঁড়ে ফেলেন জীবন কৃষ্ণ। এবারও পুকুরে লোক নামিয়ে ফোন উদ্ধার করতে হয় কেন্দ্রীয় গোয়েন্দাদের। বিধায়কের যদিও দাবি, তিনি পুকুরে ফোন ফেলেননি।
আপনি মোবাইল কেন ফেললেন?
মোবাইল ফেলিনি, কতবার বলবো মোবাইল ফেলিনি।
দাদা মোবাইল কেন ছুড়লেন?
News 18 Bangla.
Galwan সংঘর্ষের পর চীনে মোদির প্রথম সফর এবং আজ মুখোমুখি মোদি জিনপিং। যথেষ্ট তাৎপর্যপূর্ণ এই সাক্ষাৎ, কারণ এসসিওর সম্মেলনের ফাঁকেই দুই রাষ্ট্রনেতার সাক্ষাৎ। রুশ প্রেসিডেন্টের সঙ্গেও বৈঠকের সম্ভাবনা রয়েছে। আরো ডিটেল এ বিষয়ে আপডেট নেব, মৈত্রেয়ী রয়েছেন আমার সঙ্গে। মৈত্রেয়ী,
দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে চীনা প্রেসিডেন্ট জি জিনপিং এর বৈঠক ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। দ্বিপাক্ষিক এই বৈঠক প্রায় 40 মিনিট চলার কথা এবং বৈঠকের শুরুতেই প্রধানমন্ত্রীর তরফ থেকে যে ওপেনিং রিমার্কস দেওয়া হয়েছে সেটি প্রধানমন্ত্রী নিজেই তার সমাজ মাধ্যমে শেয়ার করেছেন এবং সেখানে চীন সরকারকে ধন্যবাদ জানানো হয়েছে এবং ভবিষ্যতে দুই দেশের মধ্যে আরো ভালো সম্পর্ক হবে সেই আশা রাখা হয়েছে। বোঝাই যাচ্ছে যে একটা পজিটিভ নোটে এই বৈঠকের আলোচনা শুরু হচ্ছে এবং সব থেকে বেশি তাৎপর্যপূর্ণ দুটি পরিপ্রেক্ষিত রয়েছে, একটি ট্রাম্প ট্যারিফের পরিস্থিতি রয়েছে এবং অন্যদিকে টেরোরিজমের বিরুদ্ধে ভারতের অবস্থান রয়েছে। ফলে সেখানে দেখা
একেবারেই মৈত্রেয়ী, এবং আন্তর্জাতিক মহলও তাকিয়ে রয়েছে। বেশ।